আমার পছন্দের একটা খাবার আজকে নিজের হাতে রান্না করেছি। সবসময় আপু রান্না করে দেয়, আজকে আমি নিজে রান্না করব। ভোজন প্রেমীরা আমার মতো এই খাবারগুলো কে কে পছন্দ করেন? আমার মনে হয় যারা ভোজন প্রেমী তারা কিন্তু সবসময় এই ধরনের খাবারগুলো দেখলেই খুব বেশি ইচ্ছে করে খাইতে। তো আপনারাই বলেন তো, এটা কি ভোজন প্রেমীর দোষ? সে খেতে ভালোবাসে তাই বলে কি তার এটা অপরাধ? যাই হোক, অপরাধ সপরাধ বুঝি না, সরাসরি নিজের রান্নাটা করতে নিজেই চলে আসে, কারণ আমার খেতে ইচ্ছে করছে, আমারটা আমি রান্না করে নিব।
আসলাম,
এখন আমি যেটা করলাম, প্রথমেই এখানে খুদের ভাত, খুদের চাউল, ভাত তো পরে হবে, ওই যে কথার কথা চলে আসে।
নিলাম,
যাই হোক, ভালোভাবে খুদের চাউলটাকে ধুয়ে নিচ্ছি। এই চাউলে শুধু যে খুদ আছে তা না, বড় বড় চাউলও আছে। এই চাউল দিয়ে ছোটবেলায় দেখতাম আমার আম্মু সব সময় এভাবে করে রান্না করে নিত। যদিও আম্মু একটু ভিন্নভাবে করতো, আমি আমার মতো করে করতেছি। তো কি কি আম্মু দিত আর কি দিত না সেটাও আপনাদেরকে বলবো। যাই হোক, চাউলটাকে খুব ভালোভাবে ধুয়ে এখানে আমি কিছু আলু কিউব করে কেটে নিয়েছি। আর আলুটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। শুরুতেই কিন্তু একটু লবণ দিয়েছি, কারণ লবণটা দিলে তেলটা ছিটকে আসবে না, আলুটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
আর
একটু সুন্দর কালারের জন্য দিয়েছি একটুখানি হলুদ, এতে করে আলুটা খুব সুন্দর দেখাচ্ছে। যাই হোক, আলুটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর এভাবে লাল লাল করে ভেজে নিলে আলুটা কিন্তু গলে যাবে না। তো প্রথমে আমরা আলুটাকে ভেজে উঠিয়ে নিলাম। এখন আমি 4 টুকরা দারচিনি দিয়ে দিলাম, 3টা এলাচ দিয়ে দিলাম ফাটিয়ে। আমার মনে হয় এলাচটা একটু ফাটিয়ে দিলে বেশি ভালো, এর ফ্লেভারটা ছড়াতে সুবিধা হয়। এরপরে দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ। এখন আমরা সব কয়টাই তেলের মধ্যেই মশলাগুলো নেড়ে নিব। আর এই পর্যায়ে মশলাটা দিলে কিন্তু খুব বেশি ভালো, কারণ তেলের মধ্যে ভেজে নিলে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়ায়। দিয়ে দিয়েছি আরও স্বাদ অনুযায়ী একটুখানি লবণ। এই পর্যায়ে আর আমাদের লবণ দিতে হবে না। এখন আমরা ধুয়ে রাখা চাল আর ডাল, সেখান থেকে ডালটাই প্রথম দিয়ে দিলাম। ডালটা দিয়ে কিছুক্ষণ তেলে নেড়ে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। মশলাগুলো দিয়ে আবার একটু কষিয়ে নিলাম যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এরপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আবারও কিছুক্ষণ এভাবে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমরা দিয়ে দিব চাউলগুলো। যেহেতু ডালটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমরা চালটার সাথেও ডালটা একসাথে ভেজে নেব। আর এই ভাজাভাজির কাজটা আমি আমার বড় বোনদের কাছেই শিখেছি। তারা খুব সুন্দরভাবে ভেজে নেয়। বিশেষ করে আমার মেজো বোন খুব ভালো খিচুড়ি পাকাতে পারে। আপুর এই খিচুড়ি রান্নাটা আমার ভীষণ পছন্দের।
আপু যদিও
একসাথে অনেকগুলো ডাল দেয়, আমি শুধু মশারির ডালই দিলাম। আজকে আমার শুধু মশারির ডাল দিয়েই খেতে ইচ্ছা করছে। চাইলে এখানে মুগ ডাল, তারপরে অন্যান্য ডালও দেওয়া যাবে। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। এই গরম পানিটা পাশের চুলাতে আমি আগেই করে নিয়েছি। তো আমার কাছে মনে হচ্ছিল আর একটু পানি দেওয়া লাগবে, তাই এখানে আরও কিছুটা পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে একটু সুবিধা, যেমন দ্রুতই হয়ে যায় রান্নাটা, তাই এখানে গরম পানিটাই দিলাম। এরপরে বেশ কিছুক্ষণ এটাকে নেড়েচেড়ে এভাবে রেখে দিব। ফুটে আসার পরে আমি কিছুক্ষণ পরে আসলাম, পানিটা কিন্তু চুষে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আগে থেকে যেই আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা এখন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচামরিচ।
কাঁচামরিচগুলো দিয়ে এখন সব কয়টা উপকরণ একসাথে নেড়ে মিশিয়ে নেব। তো এই অবস্থায় আর চুলার আগুনটাকে মিডিয়াম হিটে রেখে আমরা এটাকে ভাপে রেখে চলে যাব। এতে করে এটা নিজে নিজে সিদ্ধ হয়ে থাকবে। তো কিছুক্ষণ পরে এসে দেখলাম মাশাল্লাহ খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এই শীতের সকালে যদি এরকম গরম গরম ধোঁয়া ওঠা এক প্লেট খিচুড়ি পাই তাহলে আর কি লাগে বলেন তো? সত্যি অনেক বেশি ভালো লাগে, নিজের হাতে রান্না করে খাওয়ার একটা আনন্দই অন্যরকম। তাই আপনারা যারা আমার মতো এত বছর কাজ করেন নাই বা বড়দের উপরে বসে বসে খাইছেন, তারা একটু হলেও নিজের হাতে রান্না করে খেয়ে দেখবেন যে আপুরা আমার মতো আছেন। আর যারা রান্না করে খান তাদের তো আর বলার কিছু নাই। আমি যখনই এত কষ্ট করে রান্না করি তখনই আপু আমাকে যেটা বলে যে তুমি নিজে আগে খাও তারপরে আমাদেরকে খাও, কারণ কেমন হয়েছে তুমি ভালো জানো। আর আজকে খিচুড়িটা কেন রান্না করতে ইচ্ছা করছে জানেন? এই যে খুব সুন্দরভাবে গরুর মাংসগুলো রান্না করা ছিল, এই রান্নাটাও আমিই করেছিলাম, তো সেইটুকু আর ভিডিও করি নাই। গরুর মাংস তো আমরা কম বেশি সবাই রান্না করতে পারি, তাই খিচুড়িটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ খিচুড়িটা প্রথমবার না, এই নিয়ে দ্বিতীয়বারের মতো রান্না করেছি। মাশাল্লাহ অনেক বেশি মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। আর শুনেন, অন্যের প্রশংসার আশা বসে থাকার কোনো দরকার নেই, নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস রাখতে হবে, সেই সাথে নিজের প্রশংসা নিজেই করবেন, এতেও অনেক বেশি প্রশান্তি পাবেন। অন্যের প্রশংসার আশায় থাকলে আপনাকে একটা ব্যাড রিভিউ দিয়ে দিলেও কিন্তু মনটা ভেঙে যাবে। তাই বলে তাদেরকে খারাপ রান্না করে খাওয়ানো যাবে না, ভালো করেই রান্না করে খাওয়াতে হবে। তো এত কষ্ট করে রান্না করলাম, তাই ভাবলাম খাওয়াটা আপনাদের সাথে শেয়ার করি।
ভাবতেছি।
রান্নার উপরে ভবিষ্যতে একটা বিজনেস শুরু করব, আপনারা কি বলেন? মতামত অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।